সকাল সকাল ছাদে উঠে এলাম বেগুন হারভেস্ট করার জন্য। ছাদে আরও অনেক ধরনের সবজি আছে, কিন্তু আজকে আমি বেগুন রান্না করব। এই বেগুনগুলো আমি খুব তাড়াতাড়ি তুলে ফেলছি, এগুলো আরও অনেক বড় হবে, কিন্তু বানর আসলে এগুলোকে খেয়ে ফেলবে আর গাছগুলোকেও নষ্ট করে ফেলবে। তারপর আমি কিছু গোল বেগুন তুলে নিলাম। এই বেগুনগুলির রঙগুলো এত সুন্দর হয়, কাটতেও ইচ্ছা করে না, কিন্তু রান্না তো করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর আমি প্রত্যেকটা বেগুন গাছে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করিনি, আমি কোনো গোবর ব্যবহার করেছি। তারপর আমি শিংনাথ বেগুনগুলো তুলে নিলাম। আমি বাড়ির পাশে এত পরিমাণে বেগুন গাছ লাগিয়েছি যে আমার প্রত্যেক দিনই ইচ্ছা করলে বেগুন হারভেস্ট করতে পারি, কিন্তু আমার এত বেগুন দরকার হয় না। অনেক সময় বেগুনগুলি সময় মতো কাটতে পারি না আর বেগুন পেকে যায়। এই সবজি তোলার আনন্দটা যে কি, এটা আমি নিজেও প্রকাশ করতে পারবো না। এটা একমাত্র তারাই অনুভব করতে পারবে যারা সবসময় ছাদ বাগান করে বা ছোটোখাটো গাছ টাছ লাগায়, তারাই বুঝতে পারবে। তারপর বেগুনগুলি নিয়ে নিচে নেমে এলাম। আর আমার আজকে এত বেগুন তোলার একটাই মানে, আমি আজকে মাছের ডিম দিয়ে বেগুন রান্না করব।